যদি আপনার শরীকে কোরবানি দিতে দেয় দেখেন বালা কোনো মানুষ পান না শরীকে কোরবানি দিতে, প্রয়োজন একটা ছাগল দিয়া কোরবানি দিবেন, আল্লাহর দোহাই কোনো হারাম খোরের সাথে কোরবানি দেওয়া যাবে। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা হজ্জের 34 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দারা, আল্লাহ তাআলা বলেন প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির নিয়ম করে দিয়েছি, এই জন্য যে আল্লাহ তাদেরকে যেই প্রকার চতুষ্পদ জন্তু দিয়েছে তারা যেন এগুলার মধ্য থেকে আমার আল্লাহ তাআলার নামকে স্মরণ করে, অথবা এগুলার উপর যেন তারা আল্লাহ তাআলার নামকে স্মরণ করে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতে কারীমার মাধ্যমে জানিয়ে দেয়, বান্দা তোমাদেরকে আমি আল্লাহ তাআলা যতগুলা চতুষ্ মানে চার পাওয়ালা জন্তু তোমাদের কাছে পাঠাইলাম, তোমরা এই চার পাওয়ালা জন্তুদের থেকে তোমরা আমি আল্লাহর রাস্তার মধ্যে কোরবানি করো। আল্লাহর নামটা স্মরণ করার কথা এই জন্য আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। আল্লাহ বলে, বান্দা যখন তোমরা কোরবানি করবে ওই পশুটার জন্তুটার উপরে যখন তুমি তরবারিটা চালাইবা, ছুরিটা চালাইবা, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন তুমি তোমার জবান দ্বারা আল্লাহর কাছে বলবা, হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে, ওই রক্ত মাটিতে পড়ার আগে আগে আমার আল্লাহ তাআলা তোমাদের কোরবানি আল্লাহর দরবারে কবুল করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আপনি একবার জিজ্ঞাসা করেন, ও আল্লাহ আপনি বলেছেন কোরবানির পশুর রক্তটা মাটিতে পড়ার আগে নাকি আমাদের কোরবানি কবুল হয়ে যায়, তাহলে আপনি আমি কেমন করে কোরবানি করা লাগবে? আমার আল্লাহ তাআলা এবং তার পেয়ারা হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমাদেরকে কেমন ভাবে কোরবানি করার কথা বললেন আগে আমরা শুনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়ে, উম্মতের দলেরা যখন তোমরা কোরবানি করবা, কোরবানি করার জন্য তোমাদের উপর হুকুম হইল, ওয়াহিয়া ইরাকাতুদ দামি বিযাবহিল হাইওয়ান ইসনানি ইসনানি আহলিয়ি মিনাশ শাতি ওয়াল কাবশি ওয়াদ-দান্নি ওয়াল বাকরি ওয়াল খামুসি ওয়াল ইবিলি সালিমান সালিমান মিনাল উয়ুবিল ফাহিশাতি ফি আইয়ামিন নাহারি বিনি'মাতিল কুরবাতি ইলাল্লাহি তাআলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে, হে দুনিয়ার মানুষের দলেরা, যখন তোমরা কোরবানি করবা, তোমাদের কোরবানি করার জন্য গৃহপালিত যেই পশুগুলা তোমাদের বাড়িতে থাকবে, অথবা যে পশুগুলা তোমরা লালন পালন করবা, কোরবানির পশুটাকে লালন পালন করবা, এর মধ্যে তোমরা এক বছর বয়সের তোমরা ছাগল দ্বারা কোরবানি করো, এর মধ্যে যদি ভেড়া দুম্বা থাকে এগুলো এক বছর বয়সে তোমরা কোরবানি করো। যদি তোমার এলাকার মধ্যে এক বছর বয়সের ছাগল দুম্বা তুমি না খুঁজে পাও, তাহলে 6 মাসের যেটাকে দেখতে এক বছরের মতো মোটা তাজা মনে হয়, তোমরা সেটাকে আল্লাহর রাস্তায় কোরবানি করো।
আর গরু যারা কোরবানি করবা, ওই গরুটার আমরা দাঁত দেখি কয়টা দাঁতছে, একটা দুইটা তিনটা। আল্লাহর হাবিব বলে না না না, তোমরা যখন গরু কোরবানি করবা, গরু কোরবানি করার ব্যাপারে তোমরা যাচাই করবা গরুটার বয়স 2 বছর হয়েছে কিনা। যদি 2 বছর বয়সের গরু হয় তাহলে তোমরা কোরবানি করবা, এটা আমার নবীর আদেশ, এর চাইতে ছোট কোরবানি করবা না। হুজুর আমার সামর্থ্য নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলতেছে, যদি তুমি 2 বছরের গরু কোরবানি করার সামর্থ্য না থাকে তাহলে তুমি তার চাইতে সমপরিমাণ পারো, আর কম চাই কম পরিমাণ পারো, তাহলে তুমি একটা ভেড়া বকরি দুম্বা তুমি কোরবানি করো। যখন তোমার সামর্থ্য হবে তখন তুমি এটার মধ্যে বড় পরিমাণ কোরবানি করবা। হুজুর আমাদের এলাকার মধ্যে আমরা 3 জন 4 জন 5 জন 6 জন 7 জন মিলে কোরবানি করি, মানে একটা বড় গরু কিনা আমরা 7 জনের শরীকে কোরবানি প্রদান করি। যারা শরীকে কোরবানি দিবেন আপনাদের কাছে আমি একটা আবদার জানাবো, আপনি যাদের সঙ্গে শরীকে কোরবানি দিবেন আপনি একটু ভালো করে তাদেরকে যাচাই বাছাই করবেন। শরীকে কোরবানি দেনওয়ালার মধ্যে সুদখোর আছে কিনা, ঘুষখোর আছে কিনা, হারামখোর আছে কিনা। আর নচেত আপনার হালাল টাকা দিয়ে আপনি যদি সুদখোরের সাথে ঘুষখোরের সাথে কোরবানি দেন, তার কোরবানিও গেছে, আপনার কোরবানিও গেছে। তাহলে বলেন, কোরবানি দেওয়ার আগে যাদের সাথে শরীকে কোরবানি দিবে এমন হারামখোর সুদখোর ঘুষখোর বাচ্চা কোরবানি দেওয়ার দরকার আছে না নাই? যদি আপনার শরীকে কোরবানি দিতে দেয় দেখেন বালা কোনো মানুষ পান না শরীকে কোরবানি দিতে, প্রয়োজন একটা ছাগল দিয়া কোরবানি দিবেন, আল্লাহর দোহাই কোনো হারাম খোরের সাথে কোরবানি দেওয়া যাবে না, হলে আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহর হাবিব বলেন, আবার শোনো, যদি তোমরা উট কোরবানি করো, উট কোরবানি করার ক্ষেত্রে একটা উটের বয়স সর্বনিম্ন 5 বছর বয়স দেখবা, তাহলে তোমরা আল্লাহর রাস্তার মধ্যে উটও কোরবানি করবা। জবানটা খুলে জোরে বলা যাবে নি সুবহানাল্লাহ। নবী বলেন শুধু তাই নয়, যেই পানিটা তোমরা কোরবানি করবা এই কোরবানির পানিটা হবে তোমাদের দোষমুক্ত, ত্রুটিমুক্ত, শরীরের মধ্যে কোনো আঘাত থাকতে পারবে না, রোগ থাকতে পারবে না। তোমরা ওই কোরবানি পশুটা যেটাকে কোরবানি দিবে এটা হবে তোমাদের একবারে দোষমুক্ত। আল্লাহর হাবিব বলে, যদি তোমরা এমনভাবে আল্লাহর নৈকট্যের জন্য দোষমুক্ত কোনো পশুকে কোরবানি করে দাও, আমার আল্লাহ তাআলা রক্তটা প্রবাহিত হওয়ার আগে আগে তোমাদের কোরবানিটা কবুল করে নেয়। জবান খুলে জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ।